তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আবার আপনাদের জন্য একটা নতুন করে ভিডিও দেখানোর জন্য। তো ভিডিওতে আপনারা দেখতে পাবেন আজকে যে দীঘার পাশে যে paya chaitanya mahaprabhu, তো ওনার সেখানে মেলা চলছে। তো আজকে আপনাদেরকে মেলার ভিডিও দেখাবো, তো কেমন হবে বা chaitanya mahaprabhu যারা জানেন তারা ঠিকভাবে বুঝতে পারবে, আর আমি আপনাদেরকে যারা না জানে বা না বুঝেছো আজকে তাদেরকে দেখাবো paya chaitanya mahaprabhu যে দোল উৎসব চলছে, সেই দোল উৎসবে কালকে অন্ন মহোৎসব, বড় মহোৎসব আছে। তো তার আগের দিন আমি আজকে আপনাদেরকে দেখাবো paya chaitanya mahaprabhu ঘর কোথায়, কেমন নতুন মন্দির হচ্ছে আর মেলাটা কেমন হয়েছে। তো আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আর আমি দীঘা গেট থেকে আপনাকে সম্পূর্ণ ডিটেলস দিতে থাকবো যে এইখান থেকে ওই পায়ে পায়া চৈতন্য মহাপ্রভুর রাস্তাটা কতটা, সম্পূর্ণ আজকে আমার ভিডিওতে দেখাবো। তো বর্তমান আমরা রেল গেট ক্রস করছি। এই রেল গেটটা রেল গেটটা দেখছেন তো, এটা সোজা দীঘা যাচ্ছে। এখান থেকে দীঘা হয়তো রেল দিয়ে, রেলের রাস্তা দিয়ে গেলে দু তিন কিলোমিটার হবে। আর এখন মন্দিরের জন্য আর বাকি দু কিলোমিটার রাস্তা। তো আমি আশেপাশে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কেমনটা দেখতে। পাশে আরেকটা হরে কৃষ্ণ হচ্ছে, সেই মন্দিরটাও আমি আপনাদেরকে দেখাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী paya chaitanya mahaprabhu মেলা যাওয়ার পথে প্রথমেই পড়বে চৌধুরী পুকুর paya chaitanya mahaprabhu. তো এই মেলাটা আমি আপনাদেরকে ভিডিওতে লাস্টে দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে paya chaitanya mahaprabhu যে গ্রামের ভিতর দিয়ে যে রাস্তা, সেই প্রথমে সেই রাস্তায় ঢুকে পড়লাম। পুরো ভিডিওটা দেখবেন এবং গ্রামের রাস্তা হলেও আপনাদেরকে দেখানোর কারণ, যারা হয়তো কখনো এই মন্দিরে আসতে ইচ্ছুক তারা আমার এই ভিডিওটা দেখলে সম্পূর্ণভাবে মন্দিরের কাছে প্রবেশ করতে পারবে। আর দীঘা থেকে এই ডিস্টেন্সটা মাত্র পাঁচ কিলোমিটার। তো আপনাদেরকে পুরো রাস্তার ভিডিও তুলে ধরার কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মন্দিরটা মেলা দোলপুর মেলাটা পুরো সাত থেকে ন দিনের মতন হয়। আর আমি যেদিন ভিডিও করতে এসেছি তার পরের দিন এখানে অন্ন মহোৎসব হয়। পুরো আশেপাশে দশ পনেরোটা গ্রামের লোক এখানে মন্দিরের প্রসাদ গ্রহণ করতে আসে, মানে অন্ন মহোৎসব। সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো যে দশ হাজার লোক যদি খাওয়া দাওয়া করে তার রান্নার কেমন সরঞ্জাম, সবটাই আমি দেখাবো। এটা মন্দিরের মেন প্রবেশ করলে এই হাতি ঘোড়া এগুলো সব সাজিয়ে খুব সুন্দর একটা একটা পরিবেশ তৈরি করা হয়েছে। মন্দিরে দর্শন করুন ঠাকুরের। এটা শ্রী শ্রী paya chaitanya প্রভু দুটো মূর্তি করা হয়ে আছে, কারণ কোনো মূর্তি ঘরে থাকে না। মেলা যখন হয় তখনই ওনারা থাকেন chaitanya mahaprabhu এই মন্দিরে। এই কয়দিন ঘরে থাকে, বাকি তিনশো পঁয়ষট্টি দিনে দশ দিন বাদ দিয়ে দিন সব দিন মন্দিরের ঠাকুর।
তিনশো পঁয়ষট্টি দিনের বুকিং, এই মন্দির যখন মেলা হয় তখনই বুকিং নিয়ে নেওয়া হয়, আর নাহলে প্রত্যেক মাসে একদিন না দুদিন বুকিং নেওয়া হয়। মন্দিরকে যে ঠাকুর আপনার বাড়িতে যাবে সেই ডেট অনুযায়ী বুকিং করা হয়। আর এখানে মন্দিরের যে সবথেকে বড় মাহাত্ম্য সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বাতাসা বিতরণ করা হয়। বাতাসা মানে মন্দিরে পুজো দিতে হলে chaitanya mahaprabhu প্রসাদ বাতাসা, ওই বাতাসা প্রচুর পরিমাণে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন তো কত লোক বসে আছে, দাঁড়িয়ে আছে। তো এই বাতাসা নেওয়ার জন্য বা প্রসাদ খাওয়ার জন্য অনেকেই উন্মুক্ত। দেখতে পাচ্ছেন আপনারা সেই ভিডিওতে। আমি এই মন্দিরে চারপাশটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে রাখছি। হয়তো আপনারা মেলা বাদ দিয়ে অন্য সময় এলে এই মন্দিরের এই জায়গাগুলো খুব খালিই দেখতে পাবেন, কারণ এখন আমি মেলার টাইমে এই ভিডিওটা করে যাচ্ছি। এই মন্দিরে অনেকেই নিজের ওজনে যত হয় ততটাই বাতাসা নিয়ে ঠাকুরের কাছে প্রসাদ লাগিয়ে প্রসাদ বিতরণ করা হয়। যেমন আমি আপনাদেরকে একটা কথা বোঝানোর চেষ্টা করছি, আপনার কোনো ছেলের জন্য আপনি মানসিক করলেন, তো মানসিক করার টাইমে ভাবলেন যে আপনার ছেলে যত ওজন তত ওজনে আপনি বাতাসা সব দান করবেন। তো সেই হিসাব মতন দেখতে পাচ্ছেন কত কত করে বাতাসা দান করা হয়। এখানে গ্রামের লোক সব বসে আছে বাতাসা প্রসাদ নেওয়ার জন্য। বাতাসা পুরো বৃষ্টির মতন ঝরানো হচ্ছে। এটাও আপনারা কখনো আগে কখনো দেখেছেন জানি না আমি, তবে এই মন্দিরে বাতাসা প্রচুর বৃষ্টির মতন বোনা হয়, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে রাখলাম। যদি আপনাদেরকে আমার এই ভিডিও ভালো লাগে প্লিজ অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন থাকেন তাহলে প্লিজ পারলে সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন। নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, তা হয়ে গেল অনেক দিন ধরে। তো আমি আপনাদেরকে আমার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি নতুন মন্দিরটা। আসলে ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন এই মন্দিরটা এত বড়ই যে করতে অনেকই সময় লাগে। আর আমি যেমন ভিডিওতে বলেছিলাম যে দশ হাজার পনেরো হাজার লোক যদি খায় তাহলে কতগুলো রান্নার সরঞ্জাম, সেটা আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। কতগুলো রান্নার চুলা বানানো হয়ে আছে দেখতে পেরেছেন। এবার এদিকে রাত্রিবেলা যে ঠাকুরের প্রসাদ নিতানি ভোগ ওইটা রেডি হচ্ছে। আমি ঠিক সন্ধেবেলা এই ভিডিওটা করে যাচ্ছি। আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দেবেন ভিডিওটাকে।
যেহেতু এখন মেলা চলছে তো আপনাদেরকে একটু মেলার ভিডিও দেখিয়ে দিই। কয়েকটা দোকান খুলেছে, সেই দোকানটাও আমি আপনাদেরকে দেখিয়ে রাখলাম। মেলাতে তো এলে নিশ্চয়ই কিছু কেনাকাটি হয়, তো মেলার দোকানপাটগুলোও আমি একটু ভিডিওতে দেখিয়ে রাখলাম। যদি আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ইউটিউব চ্যানেলে খুব নতুন, আর আমি এই ভিডিওটা করার কারণ আমি এসেছিলাম এই মেলা দেখতে, তো ভাবলাম আমি মেলা দেখে যাচ্ছি, তো আপনাদেরকেও ভাবলাম একটু মেলা দেখিয়ে দিই।
এইবার যে মেলার ভিডিওটা আপনাদেরকে দেখাতে চলেছি, মানে এই যে লাইটিংটা দেখছেন, এটা হচ্ছে চৌধুরী পুকুর paya chaitanya mahaprabhu. ইনিও খুব নাম করা, উনিও পুরো সারা বছর ধরে বাইরে ঘুরে বেড়ান, ওই মেলার টাইমে উনি ঘরে থাকেন। সেম সিস্টেম যেমন পায়া চৈতন্য মহাপ্রভুতে হয়, এখানেও ঠিক তেমন। তবে এইখানে ও খুব জোরদার মেলা চলছে। একই টাইমে একই দিনে একই টাইমে অন্ন মহোৎসবও হয়, একই টাইমে মেলাও হয়। সেই দোল পূর্ণিমা উৎসব এখানেও বানানো হয়। তবে আপনাদের এই জায়গাটা আমি দেখিয়ে রাখলাম। এখানেও যে আশেপাশে যে গ্রামের লোক, এখানেও ঠিক অন্ন মহোৎসব দান করা হয়, মানে অন্ন মহোৎসব হয় বা ঠাকুরের প্রসাদ এর আশেপাশে পাঁচ সাতটা গ্রামের লোক খায়। তো রান্নার সরঞ্জামটা দেখিয়ে দিলাম। এই নতুন যে রাধা মাধব মন্দির হচ্ছে সেটা পুকুরের উপর। আর আমি আপনাদেরকে পায়ে চৈতন্য মহাপ্রভুরও মন্দির দেখিয়েছি। দুটো মন্দির খুবই নতুন হতে চলেছে, তবে দুটো দুটো মন্দিরের যে ঠাকুর খুবই অলৌকিক। যদি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। কেমন দেখলেন নিশ্চয় কমেন্টে জানাবেন, আর পারলে আমি আপনাদের কমেন্টের সবগুলো রিপ্লাই করব। তো দেখা হবে পরের ভিডিওতে।